জুনিয়র ডাক্তাররা এখানে শুরু করে দিয়েছেন অভয়া ক্লিনিক, অর্থাৎ সবকিছুই হচ্ছে, ডাক্তাররাও পরিষেবা দিচ্ছেন এবং এই অভয়া ক্লিনিক নাম করে রীতিমতো অভয়ার নাম করে এবার শুরু হয়ে গেল পরিষেবা দেওয়া। আজ শুরু হয়েছে এই অভয়া ক্লিনিক এবং এই অভয়া ক্লিনিক যারা চালাচ্ছেন আমি একটু দেখাতে বলবো সাত্যকীকে। এখানে গ্যাস্ট্রোএন্টোলজি, এখানে তার ডাক্তাররা রয়েছেন এবং এইভাবে প্রত্যেকটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট করা হয়েছে। এটা হচ্ছে গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্ট এবং এরকম অনেকগুলো জায়গা রয়েছে। তারপরে এখান থেকে ওষুধও দেওয়া হচ্ছে। আমি একটু কথা বলার চেষ্টা করব। আপনারা এই যে চেনা পরিচিত রূপে গলায় সেই স্টেথোস্কোপ দিয়ে আপনারা বসেছেন, দেখছেন যারা এখানে অসুস্থ হয়ে পড়ছে। এটা কটা থেকে শুরু করেছেন? আজ কি সারাদিন চলবে?
হ্যাঁ, এটা আজকে আপাতত চলছে। আজকে সকাল থেকে শুরু করার প্ল্যান ছিল আমাদের, বাট বৃষ্টির জন্য একটু দেরি করে শুরু হয়েছে। 2টো নাগাদ থেকে শুরু হয়েছে, ঠিকঠাক চলবে এটা মোটামুটি রাত অবধি।
এটা কি এখন থেকে রোজ চলবে না শুধু আজকের জন্য?
না, আমরা এখন এটা চালাবো মোটামুটি রোজই ট্রাই করব। আজ থেকে শুরু হয়েছে এখানে, এর আগেও হয়েছে এটা, এর আগের সানডেগুলো দুটো উইক সানডে হয়েছে, এরপরেও হবে এটা।
এটা কি বিনামূল্যে পরিষেবা?
একদম, এটা বিনামূল্যে পরিষেবা। অভয়া ক্লিনিক যেটা আপনারা অলরেডি জানেন, এটা হচ্ছে আমাদের যে অভয়াদি, তার সাথে যে হিনিয়াস ক্রাইমটা হয়েছে তার জন্য আমরা প্রোটেস্ট করছি। প্লাস আমরা এটা আমাদের একটা প্রতীকী প্রতিবাদ। আমরা যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে যে hospitals are not safe anymore for ours. তাই জন্য আমরা প্যারালাল OPD রান করছি। আমরা অন্য কোথাও আমরা কিছু অন্য শেডের তলায় আমরা OPD করছি। As you know, we are not doing any service. আমরা এখন কোনো মানে জুনিয়র ডক্টরসরা আমরা কিছু মানে হসপিটালে কিছু ডিউটি করছি না, but seniors they are providing duties. So আমরা প্যারালালি OPD গুলো করছি।
কোন কোন চিকিৎসা দিচ্ছেন আপনারা এখানে? আমরা গ্যাস্ট্রোলজি দেখতে পাচ্ছি, তারপর আর কি কি রয়েছে?
সবগুলোই আছে, এগুলো বিভিন্ন ব্যানার ডিপার্টমেন্ট ওয়াইজ সবগুলো আছে। আমাদের মধ্যে মোটামুটি সবাই আছে। আচ্ছা, বিভিন্ন ডিপার্টমেন্টগুলোই আছে। গাইনি আছে, পেডিয়াট্রিক্স আছে, ENT আছে, আই আছে, অর্থোপেডিক্স আছে, সার্জারি আছে, সবাই আছে। তো মোটামুটি সবাই মিলে যে যার ডিপার্টমেন্ট আমরা মোটামুটি দেখছি, অ্যাটলিস্ট আউট পেশেন্ট বেসিসে যেগুলো দেখা সম্ভব সেগুলো দেখছি।
আজকে কতজন এলেন আপনার কাছে?
আমাদের এখন অবধি আজকে বৃষ্টির জন্য খুব বেশি জন হয়নি, আজকে এখন অবধি 100+ মোটামুটি হয়েছে। স্টিল এর আগেরগুলো অনেক অনেক বেশি পেশেন্ট হয়েছিল। এখন অবধি চলছে এটা, এটা আরও হবে।
অর্থাৎ কোনো মতেই যেন চিকিৎসকদের মানবিকতা নিয়ে প্রশ্ন না ওঠে, তাই জুনিয়র ডাক্তাররা এখানেই বসে পড়েছেন। হাসপাতালে নেই জুনিয়র ডাক্তাররা, কিন্তু তাই বলে তারা তাদের কর্তব্য থেকে এক চুলও সরছেন না। এখানে চিকিৎসা চলছে, আপনারা দেখে বুঝতেই পারছেন যে গলায় স্টেথোস্কোপ নিয়ে তারা বসে পড়েছেন এবং 100-রও বেশি আজকে এখানে তারা পেশেন্ট দেখেছেন। প্রত্যেকটা টেবিলে এরকম প্রত্যেকেই বসে রয়েছেন। আরো একজনের সঙ্গে একটু কথা বলবো। আপনি কখন থেকে এখানে বসেছেন পেশেন্ট দেখতে? দুপুর থেকে।
হ্যাঁ, অলমোস্ট 3:30, 3:30 থেকে। বৃষ্টির জন্য আসলে আমাদের অ্যারেঞ্জমেন্টস একটু দেরি হয়েছে, কারণ আমরা তো হঠাৎ করে ডিসিশনটা নিয়েছি, তো সবকিছু অ্যারেঞ্জমেন্ট করতে একটু টাইম লেগেছে। মোটামুটি 2:30 থেকে স্টার্ট হয়েছে, আমার আসতে 3:30 মতো বেজেছে।
এই যে আপনারা হসপিটালে যাচ্ছেন না, এখানে এই যে ওপিডিটা আপনারা শুরু করে দিয়েছেন, উনিও বললেন যে এখানে ওপিডিটা আপনারা এইভাবেই চালাবেন, কতদিন পর্যন্ত চালাবেন? যতদিন পর্যন্ত না আপনাদের দাবি দাবা পূর্ণ হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি যতদিন আমাদের এখানে অবস্থান চলবে আমরা প্যারালালি অভয়া ক্লিনিক চালিয়ে যাব।
আজকে এই অভয়া ক্লিনিক করার পর প্রশাসনের তরফ থেকে কোনো রকম কোনো বার্তা কি আপনাদের কাছে এলো?
না না না, রিগার্ডিং অভয়া ক্লিনিক বা না এই রিলেটেড এখনো অবধি মনে হচ্ছে না কিছু এসেছে।
বিনামূল্যে কি এখান থেকে ওষুধ দেওয়া হচ্ছে? আপনাদের এখানে মেডিসিনও দেখতে পাচ্ছি।
সব ফ্রি, ওই তো ওখানে ওইটা আমাদের মেডিসিনের স্টল, আর এখানে কিছু আছে। হ্যাঁ, all are free of cost obvious.
আমি দেখাবো। এবং এখানে আরো বেশ কয়েকজন জুনিয়র ডাক্তার তারাও রয়েছেন। আমি সব টেবিলে দেখাবো যে এখানে ডাক্তাররা কিন্তু বসে রয়েছেন এবং এখানে পেশেন্টও দেখা হচ্ছে। আমরা যখন এলাম তখন অনেক পেশেন্টও ছিলেন এবং এই মুহূর্তে এখানে পেশেন্টের একটু কম। আচ্ছা, সন্ধে হয়ে গেছে, যদি একটু কথা বলা সম্ভব হয় যে সন্ধে তো হয়ে গেছে, তো একটু আলোর সমস্যা হচ্ছে, তো একটা আলো যদি এখানে থাকতো তাহলে বোধহয় আপনাদের একটু সুবিধে হতো।
সুবিধে তো অনেক কিছুতেই হতো, কিন্তু আমরা এই আমাদের নিজস্ব আলো, এই যে মনুষ্যত্বের আলো, মানুষ যে হারে আমাদের কাছে আসছে, এই আলোতেই আমরা দেখে নিচ্ছি। মানে আমাদের কাজ হচ্ছে আমাদের পেশেন্ট দেখা, ট্রিটমেন্ট করা। আমরা প্রোটেস্টের সাথে সাথে এই this is type of protest, এটাও আমরা করছি।
এটা কি রোজ চলবে এখন থেকে?
যতদিন আমরা ন্যায় বিচার না পাবো ততদিন চলবে।
সময়টা কখন?
সারাদিন যতক্ষণ প্রোটেস্ট চলবে, যতক্ষণ ওখানে লোক থাকবে ততক্ষণ আমরা থাকবো, ততক্ষণ জুনিয়র ডাক্তার থাকবে, ততক্ষণ সাধারণ মানুষ থাকবে, সবাই থাকবে।
অর্থাৎ এই অভয়া ক্লিনিক কিন্তু চলছে। সুজয়, একটা জিনিস দেখো যে আমরা দেখলাম যে একজন মহিলা কনস্টেবল তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে এখানে ট্রিটমেন্ট করা হয়েছে, হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন, কিন্তু এই জুনিয়র ডাক্তাররাই কর্তব্যে কিন্তু একেবারে অবিচল। সুজয়,
হ্যাঁ, একেবারেই তাই। যেটা দেখছি, শুধু ডাক্তার দেখা নয়, এমনকি বিনামূল্যে তাদেরকে ওষুধ দেয়া হচ্ছে। এটা একেবারে অভূতপূর্ব জিনিস এবং এটা কলকাতা শহরে
তুমি যদি একটু দেখাও যে যেখানে বিনামূল্যে যেখান থেকে ওষুধ দেওয়া হচ্ছে।
একেবারে আমি আমার সহকর্মীকে একটু দেখাতে বলবো, সাত্যকীকে। এখানে ডাক্তারবাবুরা আছেন, জুনিয়র ডাক্তাররা, তারা এখানে ডাক্তার দেখছে এবং এখান থেকে ওষুধ দেয়া হচ্ছে। সত্যি জুনিয়র ডাক্তাররা তারা এই রকম একটা নজির সৃষ্টি করলো, যেটা কলকাতা শহর বা আমাদের রাজ্যের যদি ইতিহাস দেখি, এরকম নজির কিন্তু আমরা দেখিনি। তারা তাদের যেটা ধর্ম, আমরা সাধারণ মানুষ সবাই কিন্তু ডাক্তারকে ভগবান হিসেবেই ভাবি এবং আমরা দেখলাম যে ইতিমধ্যেই তাদের যে চিকিৎসা, একজন পুলিশ কর্মীকে যে চিকিৎসা করেছে, সেই চিকিৎসা যে তার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং আমরা দেখছি তারা যেরকম আন্দোলন চলছে জুনিয়র ডাক্তাররা, কিন্তু যারা এখানে অসুস্থ রোগী, এমনকি যারা সাধারণ মানুষ যারা এখানে আসছে, তাদেরকে ডাক্তার যেরকম দেখছে সেরকম ভাবে বিনামূল্যে ওষুধও বিতরণ করছে। সাত্যকি, তুমি একটুখানি যদি ওষুধের যে ছবিটা যদি একটুখানি দেখাও জুম করে, সব ধরনের ওষুধ আছে, কিছুক্ষণ আগে আমরা দেখাচ্ছিলাম, সব ধরনের বিভাগ এখানে আছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। যারা এখানে ডাক্তার দেখাচ্ছে, তারপর এখানে আসার পর আপনারা ওষুধ দিচ্ছে, একটু যদি বলেন।
হ্যাঁ, এখানে আমাদের মোটামুটি maximum specialities, general surgery, general medicine থেকে গাইনি, ডার্মাটোলজি, সব স্পেশালিটিজই আছে। আর এগুলো সবই কিন্তু ফিজিশিয়ান স্যাম্পল, এগুলো আলাদা করে কেউ কেনা হয়নি বা সব কটাই ডোনেট করা ওষুধ। যা যা ওনারা প্রেসক্রাইব করছেন আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি, আমাদের সিনিয়ররা যা যা প্রেসক্রাইব করছেন আমরা দিয়ে দিচ্ছি।
কেমন সাড়া পাচ্ছেন?
আপাতত 100 পেরিয়ে গেছে, আমরা 4টে, 3:30 4টে থেকে শুরু করেছিলাম, 100 পেরিয়ে গেছে।
এখনো অনেক রাত্রির পর্যন্ত নিশ্চয়ই চলবে।
হ্যাঁ, যতক্ষণ আন্দোলন যতক্ষণ চলবে এটাও আমাদের সাইমালটেনিয়াসলি চলে যাবে। সে আমরা মানে রাস্তায় থেকেও আমরা সেবা করে যাচ্ছি। সিনিয়ররা যারাই আসছে, যে কোনো সিনিয়র ডক্টররা আসছে, তারা নিজেরাই বলছেন আমাদের ফিজিশিয়ান স্যাম্পল, এগুলো কোনো সরকারি অনুদানও নয়, কিছু নয়, ফিজিশিয়ান স্যাম্পল সব। যারা যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ তারাও কিছু ডোনেট করেছেন, এগুলোই।
একেবারে যারা সিনিয়র ডক্টর যারা আছে তারাই মূলত এগুলো দিচ্ছে।